So guys, welcome to my new blog. Rajtukai চ্যানেলে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দীঘাতে ঘুরতে গিয়েছিলাম, হঠাৎ চোখে পড়লো এক কাকুর দিক। তাড়াতাড়ি করে দোকানের দিকে যখন এগিয়ে যেয়ে দেখি কাকুর দোকানে বেল মাখা, পেয়ারা মাখা নিয়ে বসছে। আমি দেরি না করে তাড়াতাড়ি করে দোকানের দিকে চলে গেলাম পেয়ারা মাখা, বেল মাখা নেওয়ার জন্য।
কি গো?
পেয়ারা মাখা কত করে?
পেয়ারা আড়াইশো পঞ্চাশ, আড়াইশো চল্লিশ।
আর কদবেল?
বেল বেল কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো।
হ্যাঁ।
একে একে করে সবগুলোর দাম আমি জিজ্ঞাসা করে নিলাম। তো গাইস আর কি বলবো, এগুলো দেখে তো আমার জিভে জল চলে এসছে। তো কাদের কাদের এগুলোকে পেয়ারা মাখা, বেল মাখা খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। কি বলবো, আমার তো এগুলো ভালো লাগে, তাই কাকুকে বললাম তাড়াতাড়ি করে পেয়ারা মাখা আর বেল মাখা অর্ডার করে দিলাম। তাড়াতাড়ি করে কাকু মাখাতেও শুরু করে দিল।
কলা কত করে গো?
কালকে রাতেরটা ভালো ছিল না, কালকে রাতেরটা ভালো লাগেনি পেয়ারাটা।
কোথায় কোথায় রাখি?
আবার ভালো খাই না, এলো দাঁড়াও আমি কই দেবো রুমের কাছে।
খাও।
ওরা চলে আসলো। আমাদের কই মাখাও কুড়ি টাকা
আমি কাকুকে বললাম কৈঁত বেল মাখাটায় একটু বেশি করে ঝাল দিতে, বেল মাখাতে বেশি করে ঝাল না দিলে ভালো লাগে না।
দিয়েও কইটা কত গুড়ি লেসছি টিউশন যেতে জায়গায় কুড়ি টাকা করে। না চল্লিশ, হ্যাঁ দুটা চল্লিশ টাকা। না মিষ্টি না, দুটা দুটাই ঢুকিয়ে দিবে আবার, দুটা খাবে। হুম, সবাই ঢুকিয়ে দিবে।
খাবে না নিয়ে যাবেন?
না দিয়ে দাও, দিয়ে দাও, পরে খাবো।
পরে খাবেন।
সো গাইস, তোমরা অবশ্যই দীঘাতে আসো, পেয়ারা মাখা বেল মাখা অবশ্যই তোমরা ট্রাই করো, ভালো লাগবে। আর কারা কারা এই কাকুটাকে চেনো কমেন্ট করে বলবে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, সুস্থ থাকো, ভালো থাকো, আর রাজটুকাই চ্যানেলের সঙ্গে থাকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। Bye bye, tata.